ছেলেরা তোমরা বোঝো ভাই, একজন হলে একজন বোঝো, আলাদা মনে রাখো। যাকে আল্লাহ তাআলা একটার পর একটা নামাজের ওয়াক্ত, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়তে দিচ্ছে না, কোনোদিন আল্লাহর কোরআন সে পড়তেও পারে না, পড়ার কথা মনেও হয় না। তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ যে পড়তে হয় সে জানেও না, কোনোদিন তার উঠতেও মন চায় না, মনেই আসে না এটা, বা এটা যে একটা অপরাধ, এটা যে গুনাহ, এই কথাটাও তার দেহে জেহেনে নাই, লজ্জাও নাই, শরমও নাই। বিশ্বাস করো, আপনারাও বলি, একটা সত্য কথা হলো এই, এই এইটাই হলো ওর উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত, তোর উপরে খোদার সবচেয়ে বড় গজব, যে তোরে আল্লাহ আখিরাত ভুলায় গেছে, তোমারে আল্লাহ বন্দিগি ভুলায় গেছে, তোমারে কুকুর, বিড়াল, গরু, ছাগল, কীট পতঙ্গ, জন্তু জানোয়ারের মতো শুধু খাওয়াইতেছে আর ঘুমাইতেছে, পেশাব পায়খানা করতেছে, আর যৌন চাহিদা মানে লজ্জাস্থানের চাহিদা মিটাইতেছে। এ তো হাইওয়ান জানোয়ারের আচরণ।